বর্তমানে বাংলাদেশে পেস ইউনিটে এক উদীয়মান বোলার হচ্ছে তানজিম হাসান সাকিব, যিনি তার আগ্রাসী মনোভাবের জন্য cricket এ সবচেয়ে বেশি জনপ্রিয়তা লাভ করছেন। তার অন্যতম একটি বড় উদাহরণ হচ্ছে বিরাট কোহলির মতো প্লেয়ারের চোখে চোখে চোখ রেখে লড়াই করা, যার জন্যই তিনি cricket এ সবচেয়ে বেশি পরিচিতি লাভ করেছেন। আর এবার এই ভারতের বিপক্ষে টি-20 সিরিজে বাংলাদেশের স্কোয়াডে জায়গা পেয়েছেন তানজিম হাসান সাকিব। তিনি এবারও কি পারবেন বিরাট কোহলির চোখে চোখ রেখে লড়াই করতে এবং বাংলাদেশ দলকে জয়ের লক্ষ্যে নিয়ে যেতে? কেননা তার বোলিংয়ে রয়েছে বিশেষ কিছু কৌশল, যে কৌশলগুলোর মধ্য দিয়ে তিনি পরাস্ত করতে পারেন বিপক্ষ দলের ব্যাটারদের, যার বাস্তব প্রমাণ পেয়েছি আমরা এবার টি-20 বিশ্বকাপে। তিনি এবারে টি-20 বিশ্বকাপে জায়গা পেয়েছিলেন মোহাম্মদ সাইফুদ্দিনের পরিবর্তে, আর এই সুযোগেই তিনি নিজেকে চিনিয়েছেন এবং বাংলাদেশের পক্ষে পেস ইউনিটে দুর্দান্ত বল করেছেন। আর এবারের মিশন হচ্ছে ভারতের বিপক্ষে দুর্দান্ত বল করা এবং বাংলাদেশকে ভালো কিছু দেওয়া। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় তানজিম হাসান সাকিব এবার কি পারবে ভারতের বিপক্ষে দুর্দান্ত বল করতে এবং বাংলাদেশের পক্ষে ভালো কিছু করতে?